দেওয়া তথ্য অনুযায়ী অশোক লেল্যান্ড টুয়েলভ এমইভি বাসের ফ্রন্ট ইঞ্জিন বাসকে রিয়ার ইঞ্জিনে কনভার্ট করা হয়েছে এই বাসটিতে, অর্থাৎ এই বাসের চেসিসে কিছু পরিবর্তন আনা হয়েছে। তবে এই বাসগুলো মূলত স্ক্যানিয়া ব্র্যান্ডের বাস, যেহেতু এই বাসগুলোতে বিভিন্ন রকমের পরিবর্তন করা হয়েছে তাই এটিকে হাইব্রিড বাস বলা যায়, কারণ অনেকগুলো বাসের মডেলের অনেকগুলো পার্টসই কিন্তু এই বাসে অ্যাভেলেবল রয়েছে। অন্যান্য বাস কোম্পানির চেয়ে গ্রিন লাইন পরিবহন যে সর্বদাই একটু ব্যতিক্রম তার প্রমাণ আসলে এই বাসগুলোই। পাশাপাশি গ্রিন লাইন পরিবহনের সাকসেসের পিছনে এস এন এস অটোমোবাইলসের গুরুত্ব যে কতটা বেশি তা আসলে এই ভিডিও দেখার পর আপনারা ঠিকই বুঝতে পারবেন। যেখানে নতুন বাস কোম্পানিগুলো অশোক লেল্যান্ড টুয়েলভ এমইভি বাসগুলো দিয়ে দুই তিন বছরে বাসের দাম উঠিয়ে বিজনেস করার কথা ভাবছে, সেখানে দশ থেকে পনেরো বছর আগের বাসগুলোকে এত ভালোভাবে নির্মাণ করে যাচ্ছে গ্রিন লাইন পরিবহন, অর্থাৎ মডিফিকেশন করে যাচ্ছে গ্রিন লাইন পরিবহন। তবে তাদের এই বাসগুলো দশ থেকে পনেরো বছর আগের নয়, বরং পাঁচ থেকে সাত বছর আগের এই বাসগুলো বলে আমি মনে করি। এক্সপ্রেস মোটর দেওয়া তথ্যটি শতভাগ সত্য কিনা এ ব্যাপারে আমি একদমই শিওর নই। তবে আমি যেই ব্যাপারটিতে শিওর তা হচ্ছে এই বাসগুলো পূর্বে স্ক্যানিয়া ব্র্যান্ডের ছিল এবং বর্তমানে এই বাসটিতে অন্য কোনো মডেলের বাসের সংমিশ্রণ আসলেও এতে অবাক হওয়ার মতো কিছু নেই, কারণ গ্রিন লাইন পরিবহনের বেশ কয়েকটি বাসে কিন্তু এমন আমরা মডিফিকেশন দেখতে পেয়েছি এর আগেও এস এন এস অটোমোবাইলস থেকে। তবে এই বাসগুলো দিয়ে বেশ ভালো মানের যাত্রী সেবা দিতে পারবে তারা চিটাগাংবাসীকে।
পাশাপাশি সবগুলো যাত্রীর সাধ্যের ভিতরে যাতে এই বাসটি থাকে, এই জন্য এই বাসটিকে ইকোনমি ক্লাস করা হয়েছে। ইকোনমি ক্লাস করার মূল উদ্দেশ্যই হলো এই বাসটির ভাড়া কমিয়ে আনা। এই বাসটিতে ভাড়া নির্ধারণ করা হয়েছে চিটাগং পর্যন্ত মাত্র সাড়ে ছয়শো টাকা। বোথ সাইডে দুটি করে সর্বমোট চল্লিশটি সিট রয়েছে এই বাসটিতে। আর বোথ সাইডে দুটি করে সিট থাকার জন্যই এই বাসগুলোকে মূলত ইকোনমি ক্লাস করা হয়। গ্রিন লাইনের ম্যাক্সিমাম বাসগুলোই বিজনেস ক্লাস, অর্থাৎ এক পাশে একটি এবং অন্য পাশে দুটি করে সিট রয়েছে সেই বাসগুলোর। আর বিজনেস ক্লাস বাসগুলোতে সিট সংখ্যা তুলনামূলক কম হওয়ার জন্য কিন্তু সেই বাসগুলোর ভাড়াও তুলনামূলক বেশি, পাশাপাশি বেটার কোয়ালিটির সিটও কিন্তু ইউজ করা হয় সেই বাসগুলোতে। তবে এই বাসগুলোতে রিফার্বিশ সিট ইউজ করা হয়েছে, অর্থাৎ নতুন সিটই ইউজ করা হয়েছে বলা যায়। তাই চিটাগং বাসের জন্য এই বাসগুলো বেশ ভালো একটি অপশন হতে পারে বলে আমি মনে করি। সবগুলো সিটের সামনে রয়েছে লেগ রেস্টের সুবিধা, পাশাপাশি হেড রেস্টের সুবিধাও রয়েছে এই বাসগুলোতে। মাথার উপরে রয়েছে দুটি এসি কন্ট্রোলার এবং লাইটস। চল্লিশটি সিট থাকলেও এনাফ পরিমাণের লেগ স্পেস রয়েছে প্রত্যেকটি সিটের সামনেই। পাশাপাশি বাসের সিটিং ফরমেশন এবং ইন্টেরিয়র ডেকোরেশনের কথা যদি আসি, তবে এগুলো বেশ আই ক্যাচিং। গ্রিন লাইন পরিবহনের কুলিং ফিচার বরাবরই অসাধারণ, খুবই অল্প টাইমের ভিতরে কিন্তু বাসের টেম্পারেচার কন্ট্রোল করা যায়। ড্যাশবোর্ডের কথা যদি আসি, তবে প্রিমিয়াম কোয়ালিটির ড্যাশবোর্ড ইউজ করা হয়েছে এই বাসগুলোতে। দেশের ট্রান্সপোর্ট রিলেটেড যে কোনো তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং গ্রিন লাইন পরিবহনের মডিফাইড এই বাসগুলো আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের জানাবেন। পাশাপাশি বাস সম্পর্কে আপনার ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।